আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ?
আমি বাইরে যাচ্ছি।
কোথায় বাইরে? পাপার সাথে?
হ্যাঁ,
তোমার সাথে কে কে যাচ্ছে?
মাম্মা, পাপা,
আমরা তিনজন
হ্যাঁ, আর খালা, মাম্মা।
আর ফালাক। মাছকে তো আমরা রেখে যাব। বাহিরে কোথায় যাচ্ছ ঘুরতে?
দেখতে পারবো, খাবার পারবো।
সবাই দেখি সোজা হও তুমি। সবাই কমেন্ট করে জানাবেন দুষ্টু বুড়িকে কেমন দেখাচ্ছে,
কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে জানাবে।
দুষ্টু বুড়িকে কেমন দেখাচ্ছে সবাই কমেন্ট করে জানাবেন। মাথা চিরুনি করলে না?
ওই দিকে।
চলো চলো বের হও দুষ্টু বুড়ি, চলো চলো আমি আর তুমি বের হই। চলো আমি আর তুমি বের হই। তুমি তো জুতা পরেছো, দেখি খুলি।
তোমার জুতা কোথায়?
এই তো, এই যে দুষ্টু বুড়ি তাকাও। এই যে ফালাকের পাপা গিয়েছে টাকা উঠাতে। যা উঠো ওঠো ওঠো, এখানে ওঠো। হ্যাঁ, এই যে এখানে দাঁড়িয়ে দুষ্টু বুড়ি খুব দুষ্টুমি করছে। হাতে ব্যথা পাবা কিন্তু, খুব ব্যথা পাবা। দুষ্টু বুড়ির আস্তে আস্তে পানি পিপাসা লেগে গিয়েছে। আমরা এসেছি সংসদের সামনে, একটু ঘোরাঘুরি করব, তারপরে বাসায় চলে যাব। ফালাক আস্তে হাঁটো, আস্তে, ওখানে নো পড়ে যাবি। দুষ্টু বুড়ি আর ওর পাপা হচ্ছে ফুল কুড়াচ্ছে। সাদা সাদা যেগুলো সেগুলো কুড়াও। সামনে অনেক আছে, আসো সামনে যে কুড়াবো। এই যে উপরে, এই যে বকুল গাছ, এই যে দেখো অনেক ফুল পড়ে আছে এখানে, শুকিয়ে গিয়েছে এগুলা। দুষ্টু বুড়ি ফুল কুড়িয়ে মজা পেয়ে গিয়েছে।
এই যে সে ফুল কুড়িয়ে হচ্ছে পকেটে ভরছে।
পকেটে ভরে গেছি, আবার বাসায় গিয়ে খেলবো চলো।
আমরা আবার কুড়াবো, চলো সামনে গিয়ে।
ওটা ছিঁড়ে গেছে পাপা, ওটা ছিঁড়ে গেছে, চলো।
ফুল কুড়ানোতে ব্যস্ত দুষ্টু বুড়ি। এখানে অনেক চুড়ি, ব্যাগ। এই যে যাও দৌড়াও, এবার দৌড়াও, যাও। দুষ্টু বুড়ি খুব দৌড়াচ্ছে। এই যে শুধু দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, দুষ্টুমি করছে, হাত ধরছে না।
আমি এখন ক্যামেরাম্যান হয়ে গেছি, যে ভিডিও করে দিচ্ছি ফালাককে আর ওর মাম্মামকে। ফালাক মানে শান্ত হয়ে থাকতেই না সে, ওর পিছন পিছনই আমার দৌড়ে বেড়ানো লাগতেছে, আর ওর পিছন পিছন দৌড়ে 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 আমি ঘেমে গেছি। আইসক্রিম খাবা? হ্যাঁ, তা কেন?
কি আইসক্রিম খাবা? কুলফি?
হ্যাঁ
কি খাবা বলো? বাটি আইসক্রিম খাও তুমি। হ্যাঁ, বাটি আইসক্রিম।
আরে নাও, যে কোনো একটা নাও। ম্যাঙ্গো।
চলো আমরা এক জায়গায় বসে।
চলো বসে আইসক্রিম খাই।
তো এবার হ্যাঁ হয় না,
এখানে যে আঙ্কেলকে দেখতে পাচ্ছেন, ইনি আসলে ওনাকে কিনা হেলমেট দেখা যাচ্ছে, দেখছেন? উনি বাসা থেকে আসলে এগুলো বানিয়ে নিয়ে এসে এখানে আসলে বিক্রি করে। মানুষ দেখছো, মনে করেন মেলা হচ্ছে এখানে।
অনেক মানুষ। আরো শুক্রবার, এই জন্য দুষ্টুবুড়ির ওই দেখো,
হ্যাঁ, মানুষে একেবারে ভরে আছে।
ওই সাইডে আবার খেলনা আছে, ওই দেখো। এই যে দুষ্টু বুড়ি আইসক্রিম খাচ্ছে আর আমরা এখানে বসে আছি। এই আইসক্রিম কেমন? ম্যাঙ্গো ফ্লেভার, এটা ইয়ামি অনেক। ইয়েস, এটা ম্যাঙ্গো ফ্লেভার। তুমি চশমা এখানে বাঁধিয়েছো? এটা কে করে দিয়েছে? চশমা নিয়ে দুষ্টুমি করে দুষ্টু বুড়ি, এই জন্য আমরা এখানে বেঁধে দিয়েছি ফালাককে।
আর ওটা পাখি
হ্যাঁ,
তাকে তাকে
এই যে প্রচুর মানুষ এখানে, বিভিন্ন ধরনের স্টল আছে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে। এখানে কি খাঁটি গরুর দুধ?
না
দুধ ও এই যে ফালাক আইসক্রিম খাচ্ছে, মানে একটু ঠান্ডা আছে, শান্ত। তা নাহলে এতক্ষণ যা করতো। কত ধরনের চুড়ি পাওয়া যায় সব এখানে আছে, রেশমি চুড়ি ওইগুলা।
ওই দেখো ওইগুলো তোমার টাইপের।
কি ওইগুলো? ওই যে আসো ইমোজি ছিল না, ওই যে এইগুলো
আরে খাবার ভেঙে দিতে লাগছে
লাঠি চাবিয়ে ভেঙেছো। হ্যাঁ, এখানে তাড়াতাড়ি খাও।
আমার ভয় লাগতেছে যদি আমার এই জায়গায় ব্যথা। কঠিন মাছটা দিছে রে, এবারটা তুই আবার নিবি দিল, বেটা কঠিন মাছটা দিছে।
20 করে। আমরা এখন বের হয়ে যাচ্ছি। আমরা এখন যাব একটু টাউন হলে, ওখানে একটু খাওয়া দাওয়া করবো কিছু, তারপরে বাসায় যাব। ভালোই লাগলো না?
আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, তার কারণে তুমি পাঞ্চ ওটা প্রথমে তুমি বুঝতে পারোনি। হ্যাঁ,
না, প্রথমে আমি জোরে মারিনি, আরো
প্রথমে আসলে ওইভাবে
প্রথমে আসলে জোরে মারলাম, আর প্রথমবার লাগিনি ঠিক মতো।
লাগেনি ঠিক মতো। হ্যাঁ, পরেরটা তো 700 আপ হয়েছে। চলো চলো, 800 কত দেখলাম জন্য।
2 কেজি যেন বাকি আছে।
ওটা হচ্ছে পার পিস, মানে একটা ঘুষি 20, তাই তো?
একটা ঘুষি 20, দুই ঘুষি মেরে 40 টাকা,
আর দুই ঘুষি 40। কি হাতে কি ব্যথা লেগেছে নাকি?
না, মানে আমি তো করতেছি যে মানে মেইন এই জায়গাটা মানে শক্ত করে রাখতে হবে।
এখানে হাঁটছিলাম আর ফালাকের পাপা, মানে ফালাকের পাপার কাছে শুনছিলাম যে তার কেমন অভিজ্ঞতা হলো, তো সেটাই বলছিল আর কি।
এই যে এটা হচ্ছে টাউন হলে রাজকচুরি। রাজকচুরি কত করে? 140 টাকা। দেখেন এর মধ্যে কি কি দেয়। এটা হচ্ছে দই দিচ্ছে, দই। কাজু বাদাম দিল, কিশমিশ, লাউ।
এই যে এটা আমার অনেক পছন্দ। যখনই টাউন হলের এই সাইডে আসি তখন এই রাজকাচুরিটা আমি খাই আর কি।
হাতটা একটু ধোয়াই দাও দিনি আগে।
হাত ধুইতে হবে না, তুমি হচ্ছে গিয়ে চামচ দিয়ে খাও, হাত দিতে হবে না, ঠিক আছে? কয়দিন আগেও হচ্ছে টাউন হলের এই স্ট্রিট ফুডের এই দোকানগুলা বসতো না, কিন্তু ফালাকে মানে এখন দেখতেছি যে বসছে আজকে। সেদিন ফালাকের বাবা বলছিল যে এগুলা বসে এখন। মাঝে এসেছিলাম তো ওই যে পেছনের সাইডে যে দোকানগুলো আছে ওইগুলা থেকে খেয়েছিলাম। ওই যে পাপা টাকা দিচ্ছে, দেওয়া হয়ে গেলে আসবে।
মুখে হাত কেন ফালাক? দুষ্টু বুড়ি হাত সরাও, আমরা বাসায় চলে যাচ্ছি।
খুব ঘোরাঘুরি হয়ে গেছে, ফালাক মাথা খারাপ করে দিয়েছে আমাদের।
আমাকে রিক্সায় বসতেই দিচ্ছিল না, সেই সিটে বসবে,
এখন নগদে দাঁড়ায়।
এখন দাঁড়িয়ে আছে। মুখে থেকে হাত সরাও, দুষ্টু বাচ্চারা না মুখে হাত দেয়। তুমি বসবা? একটু আগে তো বসার জন্য পাগল হয়ে যাচ্ছিল, বসতে দিয়েছিলাম তো। পাপা উপরে উঠে গিয়েছিল। হ্যাঁ।
আবার অন্য যাবে।